ওগো জাকারিয়া নবী ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমি আল্লাহ এমনে পাঠাইতেছি না। বলে কেন? ইয়াহিয়া নবীরে পাঠাচ্ছি, ইয়াহিয়া নবীর পরে দুনিয়াতে একজন নবী আগমন করবে, যার নাম হবে হযরত ঈসা রুহুল্লাহ। ওই নবীর অনেক ক্ষমতা, ওই নবীর অনেক পাওয়ার, ওই নবীর অনেক সম্মান। ইয়াহিয়া নবীরে পাঠাইলাম ওই নবীর আগমনের খবর দেওয়ার জন্য। হে মুরব্বীরা, হে যুবকেরা, হে পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনার শরীরে শক্তি আছে, কিন্তু আপনার সন্তানকে আপনি মানুষের মতো মানুষ বানাইতে পারেন নাই। হে যুবক ভাইয়েরা, আপনার শরীরের মধ্যে শক্তি আছে, কিন্তু আপনার এলাকার মুরব্বী আপনারা কোনো বিষয়ে ডাক দিলে আপনি মুরব্বীরে গেংরি দিয়া নিয়ে পড়েন। আল্লাহর কসম, আপনি যদি এমন কর্মকাণ্ড করেন, আপনার শরীরের শক্তি সারা জীবন থাকবে না, আপনার দেহের শক্তি সারা জীবন থাকবে না। আল্লাহর দরবারে যদি এই দেহের শক্তির জন্য প্রখরতা দেখান, দেহের শক্তির জন্য মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করেন, আপনার এই দেহটা একদিন ধ্বংস করে দেওয়া হবে। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা জাকারিয়া নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমার শরীরে এখন কোনো শক্তি নাই, কিন্তু আপনি আমারে এই মুহূর্তে একটা সন্তান দান করতেছেন। আল্লাহ আমি ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আপনার নিয়ামত হিসেবে গ্রহণ করলাম, আপনার বরকত হিসেবে গ্রহণ করলাম। কারণ আমি হযরত জাকারিয়া নবীরে ইহুদিরা এতদিন পর্যন্ত বড় অত্যাচার করছে, এখন আমার একটা শক্তি হইছে আমার সন্তান। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, নবী গো, আমি ইয়াহিয়ারে আপনার শক্তির জন্য পাঠাই নাই, আমি ইয়াহিয়ারে পাঠাইছি আমার পয়গাম্বরের আগমনের খবর দেওয়ার জন্য। দেখবেন যার দুইটা সন্তান তার শরীরে জোরটা বেশি দেখায়, মানুষের সঙ্গে কথা বলতে বাহাদুরি দেখায়, লাঠির জোর বেশি। যার তিনটা পাঁচটা সন্তান, এই ব্যক্তি মানুষের সঙ্গে কথা বলতে এমন শক্তি দেখায় না। রে বন্ধু, এই শক্তি তোমার একদিন ধ্বংস হয়ে যাবে। এই জন্য একজন আশেক বলছে, ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে, হাই রে চিরদিন তুই থাকবি না ভুবনে। ওরে বল কমিবে হাতে পায় পেশারে মাথা ঘুরায়, বল কমিবে হাতে পায় পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখবি না নয়নে, বলেন ছোট অক্ষর দেখবি না নয়নে, নিরঞ্জনে দিবে তোরে দোজকের আগুনে। মারহাবা। কোন আগুনে দিব? দোজকের আগুনে। নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মাহমুদ শহীদ সাহেবের আগমন। জোরে কোন মারহাবা। ওনারা যে আজকের মাহফিলে উপস্থিত হচ্ছেন আমরা খুশি না বেজার? প্রত্যেকটা অতিথি আসুন, এই এলাকার মানুষগুলার দেখেন, ওনারা ইসলাম প্রিয়, আল্লাহ যেন ওনাদের উসিলা আমাদেরকে কবুল করে কোন আমিন। আপনার কি কষ্ট হইতেছে? তাহলে কোন জায়গায় দিব?
ওমা, কোন জায়গায়? তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে মুসলমান, কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখবি না নয়নে, বলেন ছোট অক্ষর দেখবি না নয়নে, নিরঞ্জনে দিবে তোড়ে দোজকের আগুনে, বলেন জ্বলবে তোড়ে দোজকের আগুনে, নিরঞ্জনে পড়বে তোড়ে দোজকের আগুনে। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহরে কয়, আল্লাহ তাহলে আপনি আমার শক্তি বাড়ানোর লাগে সন্তান দিছেন না, আপনি সন্তান ইয়াহিয়া নবীরে পাঠাইছেন, আপনার নবী ঈসা নবীর দাওয়াত দেওয়ার জন্য। বলে হ্যাঁ। ও বন্ধুরে, এবার ইয়াহিয়া নবী যখন দুনিয়াত আগমন করলেন, আস্তে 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 কইরা হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাপ্তবয়স্ক হওয়ার পরে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত দেয়। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা, নবীর কথা মানুষের মাঝে প্রচার করে। এই টাইমে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের কাছে একটা দাওয়াত দেয়, হে জগৎবাসীরা তোমরা শুনে রাখো, তোমরা খবর জানো। বলে কি খবর জানাইবা? বলে আমি ইয়াহিয়া নবী দুনিয়ার জমিনে আমারে পাঠাইছে আল্লাহ, তোমরা মানো কি মানো না? সবাই কয় আমরা মানি। আপনারা বলেন আমাদেরকে আল্লাহর বান্দা বানায় আল্লাহ পাঠাইছে, আমরা মানি কি মানি না? মানি কি মানি না? কারা কারা মানেন একটাবার মোহাব্বতের আওয়াজে কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের দাওয়াত দেয়, হে জগৎবাসীরা শোনো, আমাকে আমার আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, আমার আল্লাহ নবী বানায় পাঠাইছেন, তোমরা মানোনি? সবাই কয় হ্যাঁ আমরা মানি। বলে আল্লাহ যে আপনারে পাঠাইলো, এবার আপনি বলেন না আমার আল্লাহ আপনারে পাঠানোর পরে আপনি কি কাজ করেন? বলে আমি মানুষকে ইসলামের পথে দাওয়াত দেই, মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেই। হ্যাঁ ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেন, কিন্তু ইয়াহিয়া নবী এবার বলতেছেন শুনেন জগৎবাসীরা শুইনা নেন, আমি যে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেই, আমি আপনাদের কাছে একটা কথা বলে দিয়ে যাইতে চাই। বলে কেমন কথা শোনাইবেন? বলে অন্য কোনো কথা নয়, আমার আল্লাহ আমি ইয়াহিয়া নবীরে পাঠাইছেন, আমার পরে দুনিয়ার জমিনে আরেকজন নবী আগমন করবে। বলে কোন নবী আগমন করবে? বলে যার নাম হইল হযরত ঈসা রুহুল্লাহ। ওই নবী আমি ইয়াহিয়া নবীর চাইতে শক্তিশালী। ইহুদিরা কয় কিরে ইয়াহিয়া নবী, আপনারা এতদিন আমরা মানলাম, এখন তো আমরা আর আপনারা মানবো না। বলে কেন মানবা না? বলে আপনার পরে যে নবী আসবে ওই নবী যদি শক্তিশালী নবী হয়, আমরা আপনারা মানতে চাই না, আমরা মানতে চাই আপনার পরে যে নবী আসবে ওই নবীরে। সবাই চিন্তা করলেন ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মেরে ফেলবেন। আর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বন্ধু ইয়াহিয়া গো, আপনি কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, দুনিয়ার সবাই আপনারা ঘৃণা করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি ইয়াহিয়ার জানের হেফাজতদার জামিনদার হিসেবে গ্রহণ করলাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা বলেন, দুনিয়ার কেউ যদি আল্লাহর হয়ে যায়, দুনিয়ার কেউ যদি আল্লাহ আল্লাহ রসুলের পথের মানুষ হয়ে যায়, তার জান ও মান ইজ্জতের জামিনদার একজন, কেউ জবান বন্ধ রাখবেন না। জোরে কোন তিনি কে? আরো জোরে, তিনি কে? এই জন্য কথায় আছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি মাওলার হয়ে যায় সারা জগৎ সব তার হয়ে যায়। তাহলে আমরা ওই আল্লাহর হইতে চাই কি চাই না? হ্যাঁ জোরে বলেন, চাই কি চাই না? এবার হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের কথা মানুষের কাছে বলে। ওই জামানার দামেস্কের বড় বাদশা ছিল, কোন দেশ? না না অন্য দেশ মনে হয়, দামেস্ক। নাম কি? দামেস্কের বাদশা হযরতে দামেস্কের বাদশা হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাদশার আন্ডারে চলাফেরা করতেন, কিন্তু আদেশ মানতেন, আদেশ মানতেন, আদেশ মানতেন আল্লাহর। দামেস্কের বাদশা হাদ্দাদ ইবনে হাদ্দাক, এ দুইজন বাপের ফুত হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একদিন খবর পাঠাইছে। বলে কিসের খবর? দামেস্কের বাদশা একদিন কথায় কথায় রাগ কইরা ওনার স্ত্রীকে বলছে তুমি তালাক। কি বলছে? এটা মনে হয় খুব বালা জিনিস, এ তালাক অনের পরে মনে হয় বলে থাউন যায়, বকি থাহে না শেষ। দামেস্কের বাদশা হযরতে ইয়াহিয়া পয়গম্বর বড় আলেম, ওনার কাছে পাঠাইলেন ফতুয়ার জন্য। ও হযরতে ইয়াহিয়া নবী, আপনি তো আল্লাহর পয়গম্বর, আমি তো রাগের মাথায় আমার স্ত্রীকে তালাক দিয়ে দিছি। ও ইয়াহিয়া নবী, আমি স্ত্রীকে এক তালাক দেই নাই, যদিও এক তালাক দিলে তওবা ফরাইয়া কোন রকম মিলিয়ে দেওয়ান যাইতো, দুই তালাক দেই নাই, দুই তালাক দিলে কোন রকম তওবা ফরাইয়া মিলাইয়া দেওয়া যাইতো। তালাক তো দিছি দিছি, আমি আমার বউডারে তালাক দিছি তিন তালাক। হুজুর শোনেন গো, ওই তিন তালাক দেওয়ার সময় ইয়াহিয়া নবী জিগায় মাথা ঠিক আছিল নি? হুজুর একবারে ইয়াহিয়া নবী জিগায় তিন তালাক দেওয়ার সময় আপনার হিতাহিত জ্ঞান ছিল নি? হুজুর ক্লিয়ার, হিতাহিত জ্ঞান ছিল। তালাক দেওয়ার সময় আপনি আপনার বউয়ের চেহারাটা দেখছেন ক্লিয়ার? হুজুর হ্যাঁ। এবার ইয়াহিয়া নবী কয় বউ তালাক। এবার হাত ডাক দামেস্কের বাদশা ডাক দিয়া কয়, ইয়াহিয়া নবী, আমি তো বউরে তালাক দিছি কথা সত্য, আবেগের বশত, এখন আমার মনটা চাই ওই বউরে লই আবার সংসার করতাম, আমার মন চায় আপনি একটা ফতুয়া রেডি করে দেন যেন আমি আমার বউটারে লইয়া সুন্দরভাবে সংসার করতে পারি।
ইয়াহইয়া নবী কয়, তালাক দিছেন তো দিছেন, এই বউরে আর ফিরে আনা যাবে না। ইসলামটা সহজ হইছে, পরিপূর্ণ হইছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল ইসলামু দীনুন কামিলুন, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হইছে। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আইসা ইয়াহইয়া নবীর জামানায় ওই জায়গায় তালাকের মাসালাটা ছিল বড় শক্ত। ইয়াহইয়া নবী কয়, যে বউরে একবার তালাক দেয় ওই বউরে আর স্বামী গ্রহণ করতে পারবে না। হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, বউ তালাক। বাদশা মাইন্না নিছে। বাদশা কয়, তালাক যে তার বিয়া করার দরকার নাই, নতুন বিয়া কইরাম। কোন বিয়া করব? দামেস্কের বাদশা হাদ্দাদ ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে মানলাম, কিন্তু বাদশার বউ কয়, যে জামাই লগে নয় বছর একটানা সংসার করলাম, ওই জামাই অন্য নারীকে বিবাহ করবে, আমি এটা মানতে পারি না। হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফতোয়া দিছে, নারী বড় পাগল হইয়া গেছে, ওনার স্বামীর দরকার। এবার ওই নারী কিছু কুকুণ্ড বাহিনী লাগাইয়া দিছে। ওই বাহিনীকে বললেন, হে হত্যাকারী বাহিনী, তোমরা এই মুহূর্তে যাইয়া ইয়াহইয়া নবীর কল্লাটা আলাদা করে দাও। বলে, আমরা ইয়াহইয়া নবীর কল্লা আলাদা করলে আপনি আমাদেরকে কি দিবেন? হত্যাকারীদেরকে অফার করলেন, একশো করে উট পাইবা হযরত ইয়াহইয়া নবীরে যদি তোমরা মারতে পারো। আল্লাহর কসম, হযরত ইয়াহইয়া নবীরে ওই হত্যাকারী ব্যক্তিরা ধইরা আইনা দামেস্কের বাদশা হাদ্দাদের স্ত্রীর সামনে কল্লাটারে একটা কূপ দিয়া আলাদা করে ফালাইছে। কিন্তু আমার আল্লাহর কুদরতের খেলা বোঝা বড় দায়। ওই কল্লাটা আলাদা করার পরে আমার আল্লাহ পাকের কুদরতি খেলা শুরু হইয়া গেছে রে। ইয়াহইয়া নবীর কল্লাটা কাইটা আলাদা দুই ভাগ হইয়া গেছে, কিন্তু কাটা কল্লা ডাক দিয়া কয়, হে বাচ্চার স্ত্রী, তুমি এখনো বাদশার জন্য হালাল না, কল্লা আলাদা করতে পারছো, খুদার কসম আমি ইয়াহইয়া নবীর জবান থেকে তুমি এই মাসালা খণ্ডন করতে পারবা না। আমি ইয়াহইয়া নবী কাটা কল্লা ঘোষণা দিলাম, এই বাদশার জন্য তুমি স্ত্রী হারাম হইয়া গেছ, হারাম। হযরত ইয়াহইয়া নবীর পাওয়ার কি তেজ, কি পাওয়ার। ইয়াহইয়া নবী কয়, আমাকে আল্লাহ পাক ক্ষমতা দিছে, কেউ আমার ক্ষমতা লড়াইতে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইয়াহইয়া পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতাধর, বলতেছে কল্লা আলাদা করে দিছে, কল্লা একদিকে দেহ একদিকে। কল্লা বলতেছে, স্ত্রী আমারে মারছো, মারছো কথা সত্য, কল্লা আলাদা করছো কথা সত্য, কিন্তু আমাকে মাইরা লাভটা কি হইব? বলে কেন এই কথা বললাম? বলে আমার কাটা কল্লা কথা বলতেছে।
কাঁঠা কল্লা বলতেছে তুমি হারাম, হারাম, হারামই, তুমি হালাল থাকতে পারবা না। কেন ইয়াহিয়া নবীর এত পাওয়ার জানেন? হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন ইয়াহিয়া দুনিয়াতে আসার পরে ওই নবীর এত ক্ষমতা, এত শান, এত আজমত, এত মর্যাদা, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ থেকে হঠাৎ করে কোথায় যেন হারায় গেছে, ওনারা আর খুঁজে পাওয়া যাইতেছে না। জাকারিয়া আলাইহিস সালাম, আচ্ছা ফুত হারায় গেলে মা বাবার মনে কষ্ট কি কম না বেশি? আচ্ছা, একটা ফুত হইয়া মারা গেলে তারার মনে কষ্ট কম না বেশি? আমি একটু আগে এখানে আসার সময় সাফাপুর রোডের মাথাটায় একটা লোক কয়, হুজুর আমার স্ত্রীর গর্ভে এর আগে তিনবার সন্তান আসছে, তিনটা সন্তান নষ্ট হয়ে গেছে, হুজুর একটা সন্তান হয়েছে আট দিনের মাথায় ইন্তেকাল করছে, হুজুর আমার সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, আমার এগুলা খাওয়ার মতো মানুষ নাই। আমি বলছি খাওয়ার মতো মানুষ নাই, মানুষ জন্ম দেন, পয়দা করতেছেন, আপনি আমার একটা উত্তর দেন তো, আপনি কি নামাজ পড়েন? ও হুজুর মাঝে মাঝে পড়ি। আমি মনে করছি মাঝে মাঝে সুইটটা যাই কইবেন, এখন দিয়ে আপনি কোন মাঝে মাঝে পড়েন। আমি জিগাইলাম আপনি কি ইসলামী শরিয়া মোতাবেক চলেন? ও হুজুর কাজকর্মের ব্যস্ততায় কেমনে চলমু? আমি কই কাজকর্মের ব্যস্ততায় কেমনে চলবেন? দেখেন এ কাজকর্ম কইরা সম্পদ জোড়াইছেন, টাকা জোড়াইছেন, পয়সা জোড়াইছেন, অনেক কিছুই তো জোড়াইলেন, কিন্তু একটা সন্তান দুনিয়াতে রাখতে পারলেন না, আল্লাহ দেয় নাই, কারণ আপনি ওই আল্লাহরে, ওই মনিবরে খুশি করতে পারেন নাই। আমি আপনারে বললাম এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর তিন মাস ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদার অন্তর্ভুক্ত হইয়া আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন তিন মাস। আমার একটা বিশ্বাস আল্লাহ আপনার একটা নেক সন্তান দান করব। কয় হুজুর সত্য কথা, আমি চাই আল্লাহ আমার একটা নেক সন্তান দান করুক। বলে দানটা করবে কিভাবে? ওই মনিবরে তো খুশি করা লাগবে। আপনার কামাইয়ে বরকত হবে কিভাবে? মনিবরে তো খুশি করা লাগবে। আপনার ইনকামে বরকত হবে কিভাবে? মনিবরে তো খুশি করা লাগবে। সংসারের অভাব যাবে কিভাবে? আল্লাহকে তো খুশি করা লাগবে। আপনার দুনিয়ার বিপদ যাবে কিভাবে? আল্লাহকে তো খুশি করা লাগবে। এই জন্য আপনারা বলেন দুনিয়ার সব কিছুর প্রশান্তির মূল আল্লাহর খুশি, রসুলের খুশি, আউলিয়া কেরামের খুশি। আমরা করাইতে করতে চাই কি চাই না? জোরে বলেন। এই জন্য একজন আশেক কয়, ও তুমি কাউরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই, টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে।